তুমি কি কখনো জানো যুবক, পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে যারা ব্যস্ত থাকো, তোমাকে আমি একটা জিনিস দেব, তুমি ওয়াদা করো ফ্রি ফায়ার ছাড়বে কিনা। যদি আমি যেটা দেবো সেটা যদি ফ্রি ফায়ারের চেয়ে কোটি গুণ বেশি মজাদার না হয়, ছাড়ার দরকার নেই।
ইনশাআল্লাহ।
যদি মজাদার হয় ছাড়বে? ওয়াদা করো ভাই, হাত তোলো। যারা খেলো তারা হাত তোলো, দাঁড়িয়ে বলো, জনগণকে শুনিয়ে বলো আমি আজকে ছেড়ে দেবো যদি হুজুর আপনারটা মজাদার হয়। সে আমি যেটা দেবো সেটা যদি মজাদার হয়, ফ্রি ফায়ার এখন কেটে দেবে।
ছেলেটার সাহস আছে বলতে হবে।
সত্যি তো? তুমি ফ্রি ফায়ার যখন খেলো, আধা ঘন্টা, এক ঘন্টা, দশ মিনিট, এক মিনিটও যখন খেলো, ওই এক মিনিটে যদি তুমি মন দিয়ে চেষ্টা করো, অন্তত দুইবার দরুদ পড়া সম্ভব। কয়বার? তুমি এক ঘন্টা যে গেল, ওই এক ঘন্টা যদি তুমি চেষ্টা করো একশো বার পড়া কি সম্ভব নয়?
হুম, তার বেশি।
এক ঘন্টায় মিনিমাম একশো বার না, মিনিমাম চেষ্টা করলে পাঁচশো বার পড়া যাবে। আর আমার নবী বলেছেন, যে ব্যক্তি একশো বার আমার উপরে দরুদ পড়বে, কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতাম মিনান নিফাক ওয়া মিনান নার ওয়া আসকানাহু মা'আশ শুহাদা ফি ইয়াউমিল কিয়ামাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে ব্যক্তি আমি নবীর উপরে একশো বার দরুদ পড়বে, কাল হাসরের মাঠে সে থাকবে শহীদদের লাইনে, এবং তার কপালে আল্লাহর কুদরতের কলম দিয়ে লিখে দেওয়া হবে, আজকে থেকে তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত, তোমার দিল কপটতা মুক্ত। এবার আমার ফ্রি ফায়ার যারা খেলেন তাদেরকে আমি বলতে চাই, ভাইজান আপনি বলেন, এরকম দশ বছর লাগাতার ফ্রি ফায়ার খেললে কি হাউজে কাউসার পাওয়া যাবে?
না না না,
ফ্রি ফায়ার খেলতে খেলতে যদি তুমি মারা যাও, তুমি মুসলমান হয়ে মরার গ্যারান্টি নাই। কথা কন ঠিক কিনা? স্ট্যাম্প করে লিখে দিলাম, কারণ ওই ফ্রি ফায়ার হলো বিশাল বড় প্ল্যান, তোমাকে মসজিদ থেকে বের করে দেওয়ার প্ল্যান, তোমাকে মা বাবার কদম থেকে বের করে দেওয়ার প্ল্যান, তোমাকে কোরআনের তেলাওয়াত থেকে বের করে দেওয়ার প্ল্যান।
জাস্ট এটাই আমি বোঝাতে পারছি না ভাইকে।
আমার এই যুবক ভাই আজকে আমার নবীর কারণে ফ্রি ফায়ার ছেড়ে দিয়েছে।
যাক, ভাইটা ফ্রি ফায়ার ডিলিট করে দিল।
ইনশাআল্লাহ পৃথিবীর কেউ তোমাকে আর ফ্রি ফায়ার খেলাতে পারবে না।
ইনশাআল্লাহ,
তুমি যখনই ফ্রি ফায়ার খেলবে তখন তুমি শুধু মনে করবে, এই হাত দিয়ে, এই হাত দিয়ে নবীর হাত থেকে হাউজে কাউসার নেব, এই হাত দিয়ে নেব, এই হাত আর অ্যান্ড্রয়েডের পিছনে এইভাবে লাগাবো না, এই হাত লাগবে তো মুস্তফা।
ইনশাআল্লাহ।
ফ্রি ফায়ার গেমস খেলা যাবে কিনা? প্রথম কথা হলো, মুসলমানের জন্য গেমস খেলা, যত গেমস মোবাইলে আপনার কম্পিউটারে ইত্যাদিতে রয়েছে, এগুলো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য, একজন মুসলমানের জন্য এগুলো কোনোটাই খেলা ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। জায়েজ না বলতে সঠিক নয়, কারণ এগুলো সবগুলো অনর্থক কাজ। আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ইমানদার তখনই সফল হবে, সার্থক হবে, যখন সে অনর্থক কাজ ছাড়তে জানবে। এই সমস্ত গেমসগুলো, এগুলো অনর্থক কাজ। আপনি বলবেন আজকাল গেমস খেলে পয়সা কামানো যায়, তাহলে অনর্থক হলো না? এটা হয়তো অনেকে বলবেন, কারণ ফ্রি ফায়ার বা পাবজি গেমসে পয়সা কামানো যায়, তাই না?
একদমই ঠিক, কারণ
আছে না?
এগুলো তো পয়সা উপার্জন করা যায়, তাহলে আর অনর্থক থাকলো না। তো এক্ষেত্রেও ইসলামী শরিয়া আপনাকে হালাল উপার্জনের যে নীতিমালা দিয়েছে, এই গেমস ইত্যাদি খেলে উপার্জন করা সে নীতিমালার মধ্যে, হালাল নীতিমালার আওতায় পড়ে না, যার কারণে এটা জায়েজ নাই।
পাবজি ফ্রি ফায়ার খেলা যাবে কি যাবে না? হ্যাঁ যাবে, সমস্যা নেই। খুব খুশি হয়ে গেছেন না? না, যেসব খেলাতে আপনার ব্রেন চর্চা হয় কিন্তু হাত পা চর্চা হয় না, শরীর চর্চা হয় না, এইসব খেলাগুলো হারাম। যেমন পাবজি বলেন, লুডো বলেন, ক্যারাম বলেন, বিভিন্ন গেমস বলেন, এগুলো হারাম। কেন? এগুলো ব্রেন চর্চা হয়, শরীর চর্চা হয় না।
হয় না,
অনেকে বুঝতে পারছে না চাচারা পাবজি কি। চাচা পাবজি কি জানেন? আপনার দেখবেন নাতি বা বেটা মোবাইলটাকে এইভাবে ধরবে, এখানে এইভাবে কানে একটা হেডফোন লাগিয়ে দিয়েছে, আর শুধু এই করবে এইভাবে, আর মাঝে মাঝে চিৎকার, এই ডানে ডানে বাবা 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 ধর ধর ওটা, আগে চিৎকার মারলে বুঝবেন বেটা এখন পাবজি খেলছে, মানে এটা গেম খেলছে নেটে।
হাস্যকর।
এই খেলাটা হালাল নয়।
শোনাই।
লাইফকে সিরিয়াসলি নেন। আপনি দুনিয়াতে পাবজি খেলতে আসেননি, এখানে ফ্রি ফায়ার খেলতে আসেননি, একটা গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করার জন্য আসেন নাই, আপনি এখানে সুদ খেতে আসেননি, জিনা করতে আসেন নাই, আপনি এখানে ওই যে আইসক্রিম বিক্রি করছেন, আমি এগুলো দেখছেন না, এগুলো করতে আসেননি পৃথিবীতে। আপনি আপনি পৃথিবীতে বেহায়ার মতো নগ্ন হয়ে রাস্তাঘাটে ঘুরতে আসেননি, আপনি পৃথিবীতে উম্মার মাঝে ফাটল সৃষ্টি করতে আসেননি, আপনি পৃথিবীতে দুনিয়া পূজা করতে আসেননি। এইসব কারণে আপনাকে পৃথিবীতে পাঠানো হয়নি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আপনাকে আল্লাহর ইবাদত করতে পাঠানো হয়েছে।
একদম
টাইম আপনাকে আল্লাহ পাক এক্সট্রা দিবেন না, টাইম আপনাকে আল্লাহ পাক এক্সট্রা দিবেন না। যতটুকু লেখা আছে আপনার লাউহে মাহফুজে, একটা দিন বাড়বেন, একটা দিন কমবে না। আপনি জানেন না আজকে লাস্ট দিন কিনা,
একদমই।
আপনি জানেন না আজকে লাস্ট দিন কিনা।
আমিও চাই না কালকে ভিডিওটা আপলোড করতে পারবো কিনা,
আপনি চাইলেও যদি আজকে লাস্ট দিন হয়ে থাকে, আপনি চাইলেও আরেকদিন বেশি বাঁচতে পারবেন না। অতএব আল্লাহর হয়ে যান। আল্লাহ থেকে এসেছি, আল্লাহই চলে যাব। আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে, ওখান থেকে এসেছি, আবার আল্লাহর দিকে কি হবে, ফিরে যাব।
ফিরে যাব
মাঝখানে একটা সময়, অনেক সময় চলে গেছে, অপচয় হয়েছে, হিসেব করে মিটিয়ে ফেলেন। বাকি সময় বাকি আছে, এমন নিয়াত করেন, ইস্তেকামার উপর থাকেন যে আমি জীবন চলে গেলেও আগামী যে দিনগুলো আমি বেঁচে থাকবো পৃথিবীতে, কোরআন এবং সুন্নাহর এক চুল বাইরে যাবো না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
আমার পরিবার আমাকে বুঝুক সেই না বুঝুক, আমার চাকরি থাকুক না থাকুক, আমার রিজিক কমে যাক আর নাই যাক, হ্যাঁ আমাকে সামাজিক পদ আমার থাক বা না থাক, আমার রাষ্ট্রীয় পদ আমার থাক বা না থাক, আমি কোরআন এবং সুন্নাহর বাইরে যাব না, সিম্পল।
ইনশাল্লাহ।
এই অবস্থায় মৃত্যুবরণ করতে পারলে আপনার জন্য অপেক্ষা করছে অনন্তকালের জান্নাত।